দুর্গাপূজায় নিরাপত্তার ঝুঁকি নেই, তারা নিশ্চিন্তে পূজা করতে পারবেন বলে জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম। বৃহস্পতিবার ২৬ সেপ্টেম্বর দুপুরে রাজধানীর তোপখানা রোডে ফারইস্ট টাওয়ারের ট্যুরিস্ট পুলিশ সদর দপ্তরে আয়োজিত সেমিনার শেষে এ কথা বলেন তিনি। আইজিপি বলেন, পূজায় জঙ্গি হামলারও কোনো আশঙ্কা নেই। তারপরও পুলিশ সর্বোচ্চ সতর্ক থাকবে, নিরাপত্তায় কোনো ছাড় দেওয়া হবে না। এরপরও যদি পূজার সময় কোথাও কোনো ধরনের অনভিপ্রেত ঘটনা ঘটে তাহলে তাৎক্ষণিক সংশ্লিষ্ট থানায় অভিযোগ করার জন্য অনুরোধ জানান ময়নুল ইসলাম। আইজিপি আরও বলেন, দেশের প্রায় ৫০০ থানার গাড়ি পোড়ানো হয়েছে। সেখানে গাড়ি রিপ্লেস করা হয়েছে। শুরুতে কিছুটা সমস্যা হলেও এখন সকল থানার কার্যক্রম স্বাভাবিকভাবে চলছে। এর আগে বুধবার ২৫ সেপ্টেম্বর সকালে ডিএমপি কমিশনার বলেন, দুর্গাপূজা চলাকালীন এবং প্রতিমা বিসর্জন উপলক্ষে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সবার সম্মিলিত প্রচেষ্টায় আসন্ন দুর্গাপূজা উৎসবমুখর ও আনন্দঘন পরিবেশে নিরাপদে নির্বিঘ্নে উদযাপিত হবে।